ছোট একটা ওয়াচ টাওয়ারও করা যেতে পারে, কিংবা এখানে স্যার আমরা একটা লাইব্রেরি মতো করতে পারি। লাইব্রেরি বলতে ঘর টর করে এরকম করে না, কিন্তু যখন স্যার যখন জনসমাগম হচ্ছে না, এই লোক যখন আসবে স্যার, তখন কিন্তু এই জায়গাটাকে আরও মানে উন্নত রুচিশীল করার
এত দূর লাইব্রেরি মানুষ পড়তে আসবে।
বসার প্লেস করে দেওয়া আছে নাকি?
জন্য রুচিশীল করার জন্য এবং আমরা স্যার এখানে
এখানে তো যাওয়া আসার রাস্তা তো নেই ঠিক মতো।
রাস্তা স্যার এই জায়গাটা ওই পর্যন্ত কিন্তু স্যার, এই জায়গাটা।
রাস্তা স্যার এটা ওই যে আপনি স্যার যে রাস্তা দিয়ে আসলাম স্যার, এটাও ছিল না স্যার।
হুম,
এই আশ্রম প্রকল্প হওয়ার পরে এটা উপজেলা পরিষদ থেকে ওসিআর কাবিখা দিয়ে রাস্তাটা।
পাকা রাস্তা থাকলে।
হ্যাঁ, আমরা স্যার চিন্তা করতে
সবাই পাইছো?
জেলাব্যাপী পাখির অভয়াশ্রম নির্মাণ এবং বৃক্ষরোপণ কার্যক্রমের অংশ হিসেবে আমরা আজ এই মীরগড়ের গুচ্ছগ্রাম সংলগ্ন জায়গা, পতিত জায়গাগুলো পরিদর্শন করতে এসেছি, যেখানে বৃক্ষরোপণের পাশাপাশি
ওই যে বাঁধটা দেখা যাচ্ছে, বাঁধ বাঁধটা একটু পার হয়ে গেছে।
আমরা চাই যে এখানে একটি নান্দনিক পর্যটন শিল্প গড়ে উঠুক, যাতে করে মানুষ এবং পশু পাখির অভয়াশ্রম সেটা তৈরি হয়। সহাবস্থানের মাধ্যমে যে পৃথিবীকে বাসযোগ্য করে রাখা যায়, আমরা সেটাই চেষ্টা করছি। এবং এখানে শিমুল, পলাশ, খেজুর সহ আম, জাম, কাঁঠাল প্রভৃতি ফলদ বৃক্ষ দিয়ে মানুষ ও পশু পাখির জন্য আমরা খাদ্যাভ্যাসের একটা পুষ্টির উৎস তৈরি করতে চাচ্ছি। এবং এই বৃহৎ প্রায় তেইশ একর তেইশ একর প্লাস জায়গা যে কীভাবে আমরা আবাদের এবং এখানে যথেষ্ট সুন্দর ব্যবহার করা যায়, সেই পরিকল্পনার জন্য আমরা আজ এখানে এসেছি মীরগড়ে। আমরা চাই যে মীরগড় একটি, যে আমরা জানি যে মীরগড় খুবই শিক্ষিত একটি এলাকা, এখানকার অধিকাংশ মানুষ উচ্চ পর্যায়ে আছেন। সকলের সহযোগিতা এবং পঞ্চগড়বাসীর সহযোগিতায় আমরা পঞ্চগড়ে একটি চমৎকার বনায়ন করতে যাচ্ছি, সামাজিক বনায়ন, যার মাধ্যমে এটা জেলা প্রশাসনের যে তারুণ্য উৎসব এবং পরিবেশ বন্ধু ট্রাস্টের পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে আমরা এটা করতে চাচ্ছি। এখানে আপনারা জানেন যে সিলেটে যেমন শিমুল বাগান আছে, আমরা যদি এখানে একটা শিমুল বাগান করতে পারি, একটা খেজুর বাগান করতে পারি, পাশাপাশি আমলকি, গাছ রোপণ করতে পারি। এতে কিন্তু খাদ্যের পাশাপাশি পুষ্টির একটি অফুরন্ত উৎস হতে পারে এবং পাশাপাশি বৃহদাকার যে বৃক্ষ, আমরা বিশেষ করে যদি আমরা এখানে বটবৃক্ষ রোপণ করি তাহলে কিন্তু এখানে ছায়ার একটা ব্যবস্থা হবে এবং পাখিরা আশ্রয় নেবে। বিশেষ করে বড় বড় বৃক্ষ হলে কিন্তু পর্যাপ্ত অতিথি পাখি কিন্তু এখানে আসে, অতিথি পাখি আসে। পাশাপাশি এখানে স্থানীয় যে পাখিগুলো আছে বিভিন্ন ধরনের যে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশেই এখানে বন বিভাগের একটি ইউক্যালিপটাসের বাগান অবস্থিত। আমরা এবং এটি নদী পর্যন্ত চলে গেছে। আমরা যদি নদী নদী পর্যন্ত যে জায়গাটা, এ আমরা যদি এখানে একটি চারপাশে কিছু বসার জায়গা এবং এখানে কিন্তু একটা বিকালবেলার জন্য পঞ্চগড়বাসী বিনোদনের স্থাপনা হতে পারে। এবং আমরা চাই যে চমৎকারভাবে এখানে যদি আমরা একটা এই জায়গাটিকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু পঞ্চগড়ের জন্য একটি পর্যটনের একটি অপার সম্ভাবনা সেটি তৈরি হবে। আর এদিক দিয়ে কিন্তু আমরা দেখতেছি যে এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, কেননা পঞ্চগড়ের সবখান থেকে দেখা যায়। তো আমরা এখান থেকে যদি এখানে একটা ওয়াচ টাওয়ার করতে পারি পাশাপাশি ভবিষ্যতে, এবং চারদিকে এখানে যদি আমরা ঘেরা দিয়ে বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করতে পারি, পাশাপাশি আমরা মিয়াজাকি যে একটা বন আছে জাপানের, সেটা আমরা তৈরির পরিকল্পনা রয়েছে। এবং নান্দনিক সুন্দর যে গাছগুলো ফুল হয় এই ধরনের গাছগুলো দিয়ে কিন্তু আমরা ফুলে ফলে ভরিয়ে তুলতে পারি এই জায়গাটি। সেই জন্য কিন্তু পঞ্চগড়ের সকলের সহযোগিতা লাগবে, সেই সহযোগিতা কামনা করছি। এবং পঞ্চগড়ের শহরের খুব কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে কিন্তু আমাদের এখানে একটি অপার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটিকে সুন্দর করে তোলার জন্য আমাদের সকলের দায়িত্ব রয়েছে। সেই ধরনের যে যেভাবে সহযোগিতা আমরা করতে পারি সে কিন্তু সকলেই আমরা ইনশাল্লাহ এগিয়ে আসব। একটু পরে জেলা প্রশাসক মহোদয় আমাদের মাঝে উপস্থিত হবেন, তিনি পরিদর্শন করতে আসবেন আমাদের এই জায়গাটি। চমৎকার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক কাজ আছে, কাজের কোনো শেষ নেই। আমরা স্বেচ্ছা স্বেচ্ছাসেবক যারা আছি, যারা পরিবেশ ভালোবাসি, এবং পাশাপাশি আমি চাই যে এখানে একটি যদি জনসমাগমের ব্যবস্থা হয় তাহলে কিন্তু আমরা কিছু বইয়েরও রাখতে পারি, যেখানে বইয়ের এখানে আসে তারা বিভিন্ন ধরনের পাঠাভ্যাসও তৈরি হবে পাশাপাশি, এবং বৃক্ষ পরিচয়, পাখি পরিচয় এবং বই পরিচয়ের মাধ্যমে আমাদের আগামী তরুণ প্রজন্ম সামনে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা কিন্তু সকলের।